টপ অর্ডার ব্যাটারদের হারিয়ে নড়বড়ে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার দেয়া 2014 রানের টার্গেটে ব্যাট করতে নামেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্ত। কাগিসো রাবাদার ওভারে পরপর দুই বলে দুই রাউন্ডারই হাঁকিয়ে ভালো শুরুর ইঙ্গিত দেন তামিম। তবে সেই ওভারের শেষ বলে উইকেটের পেছনে কুইন্টন ডি কুকের হাতে ধরা পড়েন তামিম নয়। কেশব মহারাজের প্রথম বলে আউট হন লিটন নয়। দায়িত্বহীনতার পরিচয় দেন দলের সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান। আনরিক নার্কিয়াকে পুল করতে গিয়ে মিড অনে মার্করামকে সহজ ম্যাচ দেন তিনি। পরে প্রায় একইভাবে আউট হন টাইগার দলপতি শান্ত। এর আগে ডেভিড মিলার ও হাইনরিক ক্লাসেনের অর্ধশত রানের জুটিতে নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 113 রান করে প্রোটিয়ারা। তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদের গতিময় বোলিংয়ে দুরন্ত শুরু হয়েছিল বাংলাদেশের। দুই পেসারের দাপটে বোলিংয়ের মাত্র 23 রানে টপ অর্ডারের চার ব্যাটারকে খুঁচিয়ে ঝুঁকছিল দক্ষিণ আফ্রিকা। দুই পেসারের দাপটে বোলিংয়ে মাত্র 23 রানে টপ অর্ডারের চার ব্যাটারকে হারিয়ে ঝুঁকছিল দক্ষিণ আফ্রিকা। যেভাবে সুপার এইটে খেলতে পারে।